একজন কারা নির্যাতিত বিএনপির কর্মী হাসান ভুইয়া। গত আগস্টের পর থেকে তাদেরকে দেখা যায়নি কোনো দখল বা জুলুমবাজিতে। তবে এমন ত্যাগী নেতাই আওয়ামী লীগের দোসরদের সাথে করেছেন সখ্যতা। নিজের সাথেই ঘুরে বেড়ায় নিষিদ্ধ ছাত্রলীগের লোকজন। শুধু তাই নয়, নিজ বাড়িতেই আটি বেঁধে রেখেছে আওয়ামী লীগের পরিবার। মিলন ওরফে বোটকা মিলন আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে নিজ বাড়ির নিচেই বানিয়েছে অফিস। সেখানে অজ্ঞাত ছেলে মেয়ে এনে আটক করে হাতিয়ে নিত নগদ অর্থ। মোহাম্মদ জামান আওয়ামী লীগের হয়ে সন্ত্রাসী ভূমিকা পালন করাই ছিল যার কাজ। কিশোর গ্যাং সহ সে ছিল নারী কেলেঙ্কারির মাস্টার। ইসদাইর রাবেয়া হোসেন উচ্চ বিদ্যালয়ের এক কিশোরী বর্ষাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে এক সন্তানের জননী হলে তারই আপন বোনকে ফের বিয়ে করে প্রথম বিবাহের ইতি টানে। এরপরই অসংখ্য নারীদের সাথে জোর খাটিয়ে তাদের নিজেদের আয়ত্তে নিয়ে আসে। জামানের আপন সহোদর ডালিম ভাইয়ের জোর খাটিয়ে ইসদাইরে গার্মেন্টস এর বিভিন্ন সেক্টর থেকে ওয়েস্টিজ মাল সংগ্রহ করত। ভাই পালিয়ে গেলেও সে এখনও নিজ এলাকাতেই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বলে জানায় অনেকেই। রোহান খান ওরফে বস্তি মানিক আওয়ামী লীগ ক্ষমতাকালীন সময়ে জনাব তারেক রহমান সহ বিএনপির সকলকে জনসম্মুখে জবাই করার কথা বলে মিডিয়ার সামনে। রাতারাতি সেটি হয় ভাইরাল। তবে আওয়ামী ক্ষমতাচ্যুত হওয়ার পরে এলাকাবাসী আটক করে মানিককে। উত্তম মাধ্যম খাওয়ার পরে মানিক জানায়, জামান শিমুলের মুখস্থ কথাই সেদিন সে বলেছিল। সেটার ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চেয়ে কোনো রকম বাঁচে সে। এরা সকলেই জামান শিমুলের হাতিয়ার। এদের দিয়েই দখল, হত্যা সকল কিছু করিয়াছে। মুন্সি সহ সকলেই এখন রয়েছে আত্মগোপনে, তবে তার খলিফারা এখনো প্রকাশ্যে। অপরদিকে আওয়ামী লীগের আরেক দোসর রিপন ফকির প্রবাসী কল্যাণ লীগের প্রথম সারির নেতা। তিনি বিভিন্ন নেতাদের সাথে সখ্যতা গড়ে তুলে নিজেকে রাতারাতি কোটি বনে নিয়ে গেছেন। আওয়ামী লীগের লোক হয়েও বর্তমানে রয়েছে প্রকাশ্যে। আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের মাহমুদুল তালুকদার টগরের ডান হাত মোহাম্মদ রাজীব বর্তমানে সে কেমন আছে এবং কোথায় আছে সকল বিস্তারিত নিয়ে আসছি অতি শিগগিরই। Desk report.